কাকা, রাফি অগো পেজ কি হইছে জানেন?
পোলাগো পেজগুলো জানি কে হ্যাক করে নিয়ে গেছে। আরে পোলার তো কারো ক্ষতি করে নাই, কি লিয়ে পোলাগো ক্ষতিটা করলো?
অগবিচার আল্লাহই করব।
আল্লাহ সব ভালো জানে।
না, রাফি ছেলেটা তো ভালো ছিল, ওদের ভিডিওগুলো খুব ভালো লাগতো। ওরা তো কোনো শৃঙ্খল কোনো ভিডিও করতো না।
হ্যাঁ, এমনি আমার ভিডিওগুলো খুব ভালো লাগে।
ভাই, আসলে কি তোমার ফেসটা হ্যাক হয়ে গেছে? অনেকেই আমার দোকানে আইসা কয় তোমার অতিরিক্ত ভাবের কারণে তোমার ফেসটা হ্যাক হয়ে গেছে।
কারা এডি কয়?
ভাই, আসছে এরিয়া এলাকার মানুষ, তোমার পরিচিত।
দেখ, আমরা চাইলে আবার পারমু, মিলিয়ন না বিলিয়ন ভিউজ আনতে পারমু। যদি খোদা না চায় কেউ আমাকে আটকাইতে পারবো না।
কি ও ভাই, কত দূর পেজ কি আইবো? দশ পনেরো দিন তো হয়েই গেল, নাকি আন্দার পর চলে গেছে পেজ? ভালো হয়েছে, ভালো হয়েছে ভাই, পেজ গেছে ভালোই হয়েছে।
ভাইয়া তুই মনটা খারাপ করিস না, তুই নারায়ণগঞ্জের সম্পদ, তুই এই কুতুবপুরের সম্পদ, তোর ঘুরে দাঁড়াইতে হইব নতুন রূপে।
আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানছেন যে আমাদের ফেসবুকটা এতদিন আমাদের কন্ট্রোলে ছিল না। ফেসবুকটা আমাদের থেকেই কেউ নিয়ে ওনার কন্ট্রোলে নিয়ে আনপাবলিশ করে রাখছিল। প্রায় এটা আমাদের সাথে পনেরোটা দিন হয়েছে। অনেক কিছু আমরা পার করছি এই পনেরোটা দিনের মধ্যে, হোক ভালো কিছু বা হোক খারাপ কিছু। কিন্তু যে বা যারা এই কাজটা করছে তাদের প্রতি এখনও ভালোবাসা, সম্মান রয়েছে এবং তাদের জন্য দোয়া করি। হুম আল্লাহর অসীম আল্লাহর রহমতে আমাদের ফেসবুকটা কিন্তু আমরা আবার পেয়েছি, আমাদের কন্ট্রোলে আনতে আমরা সক্ষম হয়েছি। তো এটার পিছনে একটি কথা দেখেন, ফেসবুক পেজটা আমাদের একটা প্রতিষ্ঠান বলতে পারেন, কর্মের একটা প্রতিষ্ঠান, কয়েকটা ছেলে কয়েকটা পরিবার চলার একটা প্রতিষ্ঠান।
তো এটা নিয়ে গেলে আহামরি আপনার ওরকম লাভ হবে না, কিছুটা লাভ হইতে পারে সাময়িক সময়ের জন্য, কিন্তু এই যে ছেলেদের মনে কষ্ট দেওয়া, চোখ থেকে পানি ফালানো, এটা কিন্তু একটা অভিশাপে রূপান্তর হইব। আর মনের অভিশাপ আর আল্লাহর মুনাজাতে কান্না করার অভিশাপ খুব ভয়ঙ্কর, যেগুলো আল্লাহর আরশের উপরে উঠা যায় আল্লাহর কাছে। যাক, সবশেষেই আমাদের এই ফেসবুক পেজটার পেছনে বা সাপোর্ট দেওয়ার পেছনে আমাদের নারায়ণগঞ্জের অনেক সম্মানীয় মানুষ ছিল, যারা আর কি আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছে। আমাদের নারায়ণগঞ্জের অনেক মানুষ, যাদের নাম উল্লেখ করছি না, প্রশাসনের দিক দিয়ে আমাদের ফতুল্লা থানা থেকে আমাদেরকে অনেকে সাপোর্ট দিয়েছে। ফতুল্লা থানার যারা ভালো কর্মকর্তা আছে, নাম উল্লেখ করছি না, তারাও আমাদেরকে অনেক সাপোর্ট দিছে। দেন ডিবির থেকেও আমাদেরকে সাপোর্ট দেওয়া হয়েছে, আমাদের এলাকার থেকেও অনেকে আমাদেরকে সাপোর্ট দিছে, হোক যেই দিক দিয়ে হোক, তাদের নাম উল্লেখ করছি না, তাদের প্রতি ভালোবাসা রয়েছে। দেন আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। হয়তোবা পনেরোটা দিন আমরা অ্যাক্টিভ ছিলাম না, ইনশাল্লাহ এবার থেকে আমরা অ্যাক্টিভ থাকব এবং নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জের নাম পুরো বাংলাদেশের মধ্যে আমরা সুন্দরভাবে উপস্থাপনা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং নারায়ণগঞ্জের মানুষের বা যারা আমাদেরকে সাপোর্ট দিয়েছেন ফতুল্লা থানার থেকে শুরু করে নারায়ণগঞ্জ থেকে শুরু করে, তা আপনাদেরও প্রতি অসংখ্য ভালোবাসা রয়েছে এবং আমাদের সকলের মন থেকে আপনাদের প্রতি দোয়া রয়েছে। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেমন যেন আগামী আগামী দিনগুলা আমাদের ভালো কাটে, ভালোভাবে আমরা মিলেমিশে সুন্দর কিছু করে দেশের মানুষকে উপহার দিতে পারি।